নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর ray martin question ব্যাংকের ফার্স্ট সাবমিটেড ইভ্যালুয়েশন টেস্টের ইংলিশের প্রথম এবং দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা, বাংলা, গণিত এগুলির প্রত্যেকটা স্কুলের উত্তর সহ আমি প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আজ আমি ইংলিশের স্কুল দুটি আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো Ramakrishna Mission J R Basic School unit two. তাহলে আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথমেই দেখো বলেছে complete the rhyme with words from the help box. Help box থেকে শব্দ নিয়ে ছড়াটি সম্পূর্ণ করো। হেল্প বক্সে দেওয়া আছে দেখো ফিশ, এগেন, সেভেন আর থ্রি। এই ছড়াটি তোমাদের আমার বই প্রথম পর্বতেই আছে। One two dash four five কি হয়ে যাবে? One two three four five, এখানটা লিখে দেবো three. Once I caught a fish alive, F I S H fish. Six dash eight nine ten, six seven, A C V E N seven. Then I let it go again, A G A I N again. দুইয়ের প্রশ্নটি বলেছে write four things in the classroom. শ্রেণীকক্ষের ভিতরে চারটি জিনিসের নাম লিখতে বলেছে। তোমাদের ক্লাসরুমের ভিতরে কি কি থাকে? চেয়ার থাকে, টেবিল থাকে, চক থাকে, ব্ল্যাকবোর্ড থাকে, ডাস্টার থাকে। এগুলোর মধ্যে চারটি আমি তোমাদের লিখে দেখাচ্ছি। ফার্স্ট লিখবো table, T A B L table. Second লিখবো blackboard, B L A T K blackboard, B O A R D. তারপর লিখবো chalk, C H A L K chalk. আর কি লিখবো? Duster, D U S T E R duster. তারপরে তিনেরটা বলেছে count and write in English. গোনো এবং ইংরেজিতে লেখো। ওয়ান টু থ্রি ফোর, চারটে আমরা কি দেখতে পাচ্ছি? ছাতা ছবি দেখতে পাচ্ছি। তাহলে এখানে কি লিখে দেবো? Four. One two three four five six seven, one two three four five, one two three. তারপরে চারেরটা বলেছে answer the following question, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। What is the colour of a leaf? পাতার কি রং হয়? সবুজ। তাহলে কি লিখবো? The colour, colour of a leaf is green.
What is the colour of hair? চুলের কি রং হয়? Black. The colour of hair is black. পাঁচেরটা বলছে রাইট ইন ইংলিশ, ইংরেজিতে লেখো। জানালা, জানালা ইংরেজিতে কি জানি? Window, W I N D O W, window. শিক্ষক, শিক্ষক ইংরেজি teacher, T E A C H E R, teacher. ছয়েরটা বলেছে write two words which are starting with C. C দিয়ে শুরু দুটি শব্দ লিখতে বলেছে। একটা লিখতে পারি ক্যাট, ক্যাট মানে কি বিড়াল। আর একটা কি লিখতে পারি chair, C H A I R, chair মানে আরাম কেদারা। তারপর সাতেরটা বলেছে match column A with column B. Column এতে আছে তিমি মাছ, ডিমের কুসুম, বর আর বালিকা। কলাম বি তে আছে ল্যাস, হোয়েল, ইয়ক আর গ্রুম। তিমি মাছ কি হবে? হোয়েল। ডিমের কুসুম ইয়ক, বর গ্রুম, বালিকা ল্যাস। আটেরটা বলেছে how many vowels are there in the word education. এই যে এডুকেশন ওয়ার্ডটা দেওয়া আছে এতে, এর মধ্যে কটি ভাওয়েল আছে সেটা লিখতে হবে। অ্যান্ড what are দে, সেগুলো কোনগুলি সেগুলো লিখতে হবে। আমরা কি জানি আমাদের ভাওয়েল কটি? পাঁচটি। এখানে কি কি ভাওয়েল আছে? আমরা ভাওয়েল কি কি জানি? A, E, I, O, U, এই পাঁচটি আমরা ভাওয়েল জানি। এখানে কি কি আছে? ই আছে একটা, ইউ আছে দুটো, এ আছে তিনটে, আই আছে, ও আছে। দেখো প্রত্যেকটাই আছে। তাহলে কি লিখতে দেবো? Five vowel. What are there, কি সেগুলো? A, E, I, O, U. দেখো নয়টা বলেছে write the pronunciation in English any three. আমি প্রত্যেকটা লিখে দিচ্ছি, উচ্চারণগুলো ইংরেজিতে লেখো। নাই কি হয়ে যাবে? এ নাই, নাই। S A S S, odd, O D odd, do D O do. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দশটা বলেছে রাইট রাইমিং ওয়ার্ডস, মিলযুক্ত শব্দ লেখো, এনি থ্রি। আমি প্রত্যেকটাই লিখে দিচ্ছি। হ্যাট, হ্যাটের সাথে মিলিয়ে কি হতে পারে? ক্যাট হতে পারে, ব্যাট হতে পারে। টেন, টেনের সাথে মিলিয়ে কি হবে? পেন। রিং, রিং এর সাথে মিলিয়ে কি হবে? কিং। কক, ককের সাথে মিলিয়ে কি হবে? লক। তারপরে দু নম্বর স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। দু নম্বর স্কুলটির নাম হলো ভিক্টোরিয়া ইনস্টিটিউশন প্রাইমারি। প্রথম প্রশ্নটি বলেছে write the missing letters. Dash E Y কি হয়ে যাবে? কে ই ওয়াই কি। N dash A C N O S E nose, F I S H fish, H dash N H E N hen. দু একটা বলেছে look at the pictures and fill in the blank. আমরা এটা কিসের ছবি দেখতে পাচ্ছি? ঘুড়ি। ঘুড়ি ইংরেজি কি? Kite, K I T E. একটি আইসক্রিমের ছবি দেখতে পাচ্ছি, I C E C R E A M.
একটি জাহাজের ছবি দেখতে পাচ্ছি, ship, S H I P. একটি ছাতার ছবি দেখতে পাচ্ছি, umbrella, U M B R E L A, umbrella. তিনেরটা বলেছি match column A with column B. Rose, sky, brinjal, crow, blue, red, black R violet. Rose, red, পাশে আমি এ বি সি ডি করে লিখে দিচ্ছি। Sky, blue, brinjal, violet, crow, black. চারেরটা বলেছে choose the right meaning. পদ্ম, লিলি না লোটাস? লোটাস মানে পদ্ম, তাই এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। আঙুর, গ্রেপস না ম্যাঙ্গো? গ্রেপস মানে আঙুর। ছাগল, কাউ না গোট? গোট মানে ছাগল। বাক্স, বক্স না বাস? বক্স মানে বাক্স। পাঁচেরটা বলেছে write in Bengali. P E N, pen মানে কি? কলম, কলম, কলম। এন ইউটি নাট মানে কি? বাদাম। জেড ডবল জু মানে কি? চিড়িয়াখানা। তারপরে ছয়েরটা বলেছে write words with the following letters. J, J দিয়ে আমরা কি লিখতে পারি? জেসমিন লিখতে পারি, J A S M I N. T দিয়ে কি লিখবো? Tree, T R double. B দিয়ে লিখবো bat, B A T bat. দেখো এইভাবে তোমাদের লিখতে হবে এগুলো। তাহলে দেখো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর ইংলিশের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে, কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।